গরুর বাজার 24 আজকে রাজশাহী সিটি হাটে অবস্থান করছে। আর এই হাট থেকে আজকে সুন্দর সুন্দর খামারি উপযোগী বেশ কিছু মহিষ দেখাবো আপনাদেরকে। আর এই যে মহিষগুলো দেখতে পাইতেছেন খামারি উপযোগী বাচ্চা মহিষ, এই মহিষগুলো মূলত আমাদের আক্তার ভাই নিয়ে এসেছে। আর আক্তার ভাই রাজশাহী সিটি হাটের একজন নিয়মিত মহিষ ব্যবসায়ী। তো এই মহিষগুলার দাম দর জাতমান বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা একটু আক্তার ভাইয়ের সাথে কথা বলি এবং এই মহিষগুলো সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে মহিষ কতগুলো আনছেন ভাই খামারি উপযোগী?
আমি 24 পিস আজকে আনছি।
24 পিস, সবই খামারি উপযোগী না?
জি হ্যাঁ, সবই খামারি।
এগুলো কি কি জাতের আছে ভাই?
এগুলা অধিকাংশ মুরা জাত।
মুর্রা।
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলা হচ্ছে একবারে খামারি উপযোগী 24 পিস মহিষ আনছেন।
খামার উপর।
এগুলো কি ভাই জোড়া হিসেবে না সিঙ্গেলও নিতে পারবে?
এখন যে যেভাবে নেয়, দুইটা চারটা, কেউ 8টা 10টা নেয়।
দুইটা চারটা, আচ্ছা এভাবেও নিতে পারবে না?
জি
আমরা একটু দাম জানাই নাকি দর্শকদেরকে, যাতে একটা ধারণা পায়।
হ্যাঁ, জানেন, দেখেন।
আক্তার ভাই আমরা এই পাশ থেকে একটু শুরু করি। দর্শক আজকে আপনাদেরকে যে 24 পিস মহিষ আছে, এখানে 24 পিস আপনারা জোড়া হিসেবে দেখাবো, আমরা আপনাদেরকে দামটা জানাবো। কারণ এখানে 24 পিস মহিষ আছে, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে, এই জন্য আমরা আপনাদেরকে জোড়া দাম জানাবো। যদি আপনারা নিতে চান তাহলে রাজশাহী সিটি হাটে আসবেন, অথবা আক্তার ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, যোগাযোগ করবেন। আক্তার ভাই, এই যে 1 নাম্বার জোড়া সিরিয়ালের, এইটা তো মোরা জাতের না?
হ্যাঁ, মুর্রা।
এই জোড়ার বয়স আছে কেমন?
এ দুই দাঁত করে।
দুই দাঁত করে আছে।
জি,
দাম কত রাখছেন?
দাম চাইছে এগুলা 245 40 জোড়া।
245 40 জোড়া। তারপরে এই যে ভাই 2 নাম্বার জোড়া, এটা এই জোড়া কত রাখছেন?
এইটা জোড়া দিয়ে রাখছি 250 চাইছি।
এইটা আর এটা, আর এটা, এটা কি আলাদা?
হ্যাঁ, এটা সিঙ্গেল রাখছি,
এটা সিঙ্গেল। আচ্ছা সিঙ্গেলটা কত রাখছেন ভাই?
ওটা 105 দাম চাইছি,
105। আর এই দুটো হচ্ছে 250।
250।
আলোচনা করার সুযোগ আছে তো না ভাই?
অবশ্যই দাম দর করে নিব।
আচ্ছা বাজারের কি অবস্থা ভাই? কেবল তো মনে হয় শুরু হয়েছে না?
বাজার ভাই আজকে হ্যাঁ বুধবার আজকে সকালবেলা, এখনো তেমন কাস্টমার দেখছি না, হবে কাস্টমার।
মানে দুপুর টাইমে মনে হয় ভালো বেচা কেনা হয়। তো ভাই এই যে এই জোড়া কত রাখছেন? এই যে এই জোড়া,
এগুলোর দাম চাইছি 230 জোড়া।
এই জোড়া 230। এগুলো একটু মনে হয় ছোট বড় না,
এগুলো একটু গায়ে আছে।
মাংস বেশি আছে। তো ভাই এইগুলো আপনার দেখা যাচ্ছে যদি 2 বছর বা 1.5 বছর এরকম যদি রাখে, এগুলো তো ওয়েট
এগুলো এক বছর পুষলে তাতে এগুলা মহিষ হয়ে যাবে, দাঁতিল মহিষ তো এগুলা।
1 বছর রাখলে হয়ে যাবে না?
হ্যাঁ, দাঁতিল দুই দাঁত করে।
230 এই জোড়া চা দাম।
জি,
তারপর আমরা এই যে এই জোড়ায় যাবো। দর্শক আজকে খামারি উপযোগী বেশ সুন্দর সুন্দর হাই কোয়ালিটি মহিষ নিয়ে এসেছে আমাদের আক্তার ভাই, এবং আক্তার ভাইয়ের কাছে A1 collection পাবেন এই বাচ্চা মহিষগুলার।
এদের আবার গায়ে একটু ডাবল,
তো এই জোড়া হচ্ছে একটু বড়, গায়ে গতরে ভালো আছে। তো ভাই এই জোড়া কত রাখছেন?
এদের দাম চাইছি 245।
245।
জি, 20 বলে মানুষ।
220 বলতে আছে।
জি জি,
দাম পাইছেন তাহলে না? সকাল সকালেই বিক্রি হয়েছে কি একটা?
না আজকে এখনো বেশি না।
এখনো হয়নি, কেবল তো শুরু হইতেছে হাট না দর্শক।
জি,
তারপরে যে ভাই এই জোড়া কত নাম্বার?
4 নাম্বার মনে হয় না? 1 2 3 4 5 নাম্বার। 5 নাম্বার জোড়া। দর্শক বন্ধুরা এই জোড়া হচ্ছে, আক্তার ভাই একটু এ পাশে আসেন যাতে দর্শক একটু দেখতে পারে মহিষগুলা।
এটার দাম চাচ্ছি 230।
দর্শক এই যে এই জোড়া হচ্ছে 5 নাম্বার জোড়া সিরিয়ালে। আর আক্তার ভাইয়ের নাম্বার মূলত এই যে এতে আক্তার না ভাই, এটাই আপনার নাম্বার নাকি?
জি ভাই, হ্যাঁ অবশ্যই।
তো এই জোড়া কত রাখছেন?
এরা 30 চাইছি।
230,
জি, এটা সিঙ্গেলের দাম বলে 100।
100 করে বলতেছে সিঙ্গেলে।
এটা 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 এখনো দাম পাইনি।
এইটা এইটা সব তো মনে হয় চেহারায় একই লাগতেছে না?
একই লটের মোষ, লটে নিয়েছিলাম।
আচ্ছা, আর এই তো এই জোড়া কত রাখছেন? 6 নাম্বার জোড়া
এটা 210 চাইছি।
210, মানে 200-র ভিতরেই থাকবে নাকি আজকে
হ্যাঁ, না এগুলা মনে করেন মোটামুটি 190 বা 2000 কম 200 এরকম হলে বেচে দিব।
এরকম দাম। দর্শক এই যে হচ্ছে 7 নাম্বার জোড়া, এই জোড়া একটু ভালো কোয়ালিটির,
তাতেও এই মহিষটা একটু লেস খাম, যার জন্য দামে একটু কমাই দিছি।
এটা কত রাখছেন?
এজোড়াও 210 চাইছি।
210। একটা ভাই একটু এ পাশে আসেন যাতে দেখতে পায় দর্শকটা। এই জোড়াও 210।
জি,
এই যে 8 নাম্বার ভাই
এজোড়াও দাম চাইছি 210, 160 70 পর্যন্ত বলছে মানুষ।
160-70 পর্যন্ত বলতেছে।
জি,
আজকে কেমন দামে ছাড়বেন ভাই?
এখন দেখি বেচতে হবে এমনি।
পরিস্থিতি খারাপ না হাটে, ক্রেতা নাই।
হ্যাঁ, লস হবে, মালে লস হবে।
তারপরে এই জোড়া কত রাখছেন ভাই? 9 নাম্বার
এজোড়া দাম চাইছি 190।
190। মুর্রা জাতের না?
মুর্রা যত সবই মুর্রা,
আচ্ছা এগুলো কি খাসি না পাঠা ভাই?
সব পাঠা।
সব পাঠা, সবই দুই দাঁত করে আছে।
জি, দুই দাঁত এদিকে আছে, এগুলা দাঁতে নিয়ে এখনো।
এগুলা অদাঁত না? এটা কি 10 নম্বর জোড়া?
10 নম্বর জোড়া।
10 নম্বর জোড়া কত রাখছেন?
এ জোড়ার দাম চাইছি 190
190। তারপরে যে 11 নম্বর, 11 দুগুণ 22, তারপরে একটা সিঙ্গেল আর ওপাশে একটা সিঙ্গেল না?
সিঙ্গেল। হ্যাঁ, এ জোড়া 185 চাইছি, 150 বলছে।
এই জোড়া কত রাখছেন? 11 নম্বর 185, 150 বলতে আছে।
জি
দর্শক বন্ধুরা মূলত আজকে 200 ভাঙেও নিতে পারবে মহিষ নাকি?
হ্যাঁ আছে।
আর এটা কত রাখছেন?
এগুলা রমজানের পরে বেশি মনে করেন 180 190 জোড়া, কিন্তু এখন দাম কম, অনেকটাই দাম কম।
এর ভিতরে আবার কুরবানি চলে আসছে, গরুর দিকে একটু চাহিদা বেশি হবে মানুষদের না?
জি, ওটা 100 দাম চাইছি, দাম বলছে 80।
এই যে এটা কত রাখছেন ভাই? 100। লট আছে কি? লট আছে ভাই?
লট বলতে এগুলাই লট, এখন যদি কেউ লটে নিতে চাইতে নিতে পারবেন।
24 পিস নিলে কত ধরবেন মাথা?
24 পিস নিলে কম বেশি করে ধরবো, 110 করে যাবো, 100-র উপর হলে বেঁচে যাবো আর কি।
100-র উপরে হলে বিক্রি করে দেবেন। দর্শক বন্ধুরা যে সকল ভাই বন্ধুরা এই খামারে উপযোগী হাই কোয়ালিটি জাতের মহিষ নিতে চান ভালো মানের, তো আপনারা রাজশাহী সিটি হাটে আসবেন, অথবা এই যে আকাশ ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। আর মূলত রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে মহিষ কেনা বেচা হয়ে থাকে। আর রাজশাহী সিটি হাটে যে দেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে এই মহিষ অথবা গরু ক্রয় করার জন্য। তো আপনারা রাজশাহী সিটি হাটে আসবেন, এসে দেখে শুনে মহিষ ক্রয় করবেন। আর এই মহিষগুলা লট যদি আপনারা নিতে চান, এই 24 পিস মহিষ লট যদি নিতে চান আপনারা তাহলে আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অথবা রাজশাহী সিটি হাটে আসবেন। আজকে বুধবার হাট, আইসে দেখে শুনে মহিষ নিতে পারবেন। স্বল্প মূল্যে পাইকারি রেটে আপনাদেরকে মহিষ দিয়ে দিবে আক্তার ভাই। মূলত আক্তার ভাই বলতেছে যে 100-র উপরে হলেই ছেড়ে দিবে এই মহিষগুলা। দুই দাঁত করে আছে, খামারি উপযোগী। তো ভাবেন না যে আবার এগুলো বড় মহিষ, সব হচ্ছে খামারি উপযোগী, ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি মুর্রা জাতের মহিষ। তো আক্তার ভাইয়ের মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন আক্তার ভাইয়ের সাথে। তো আজকে এইগুলাই কালেকশন ছিল আমাদের আক্তার ভাইয়ের। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।